বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন ডক্টর মোহাম্মদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম কালের যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতায় চাইতাম বলি আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে তাদেরকে তো সে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলায় আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি না সকালবেলাটা একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে আপনাদেরকে বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে ঠিক আছে আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশ এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল আমি বছর নিয়ে তো উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বললেন না করব না তারপর এর এরপরে তো কয়ে বছর কয়েকান্ড আমি দশ বছর দিয়ে কি করবো কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি আমি যেটা জানি সেটা করি আহ মেক্সার্স আপনার মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন এ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি ভাবখানা এমন না আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম চোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার ওনার রাগ উঠে যায় আমাকে না বললে ওনার আমাকে আহ চুবিয়ে না ডুবালে পদ্মার নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না এখন আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আস আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাঙ্ক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশে যত ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগই বলবো এটা বলো এটা হাস্যকর একটা কথা বল থেকে বলে বলে ফেললো চোর ডাকাতের মধ্যে এটাও আরেকটা বলে ফেললো এটাই সত্য হয়ে গেল আমরা যে বারে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই উঠে না আমরা বাংলাদেশের নাগরিক এসে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারব এটার জন্য আমরা সবাই চাই কাজে এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই উঠে না কেন বিরুদ্ধিত হয়ে করুক দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি তিনি বলেই বেড়া চললেন চললেন এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্র ওনার হাতে আমার তুই কে আমার গলার যত তীক্ষণ আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে কেন মনে করেন এরকম আচ্ছা আহ গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ গ্রামীণ টেলিকমের সাথে ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারত আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে এটা রাখার আর দরকার নাই গ্রামীণ তলিকাম থেকে সেই পথে আমরা পরিষ্কার করে দিয়েছি যে এখন দরকার নাই এইটুকু পরিবর্তন হয়েছে এটা ন্যায়সঙ্গত ভাবে পরিবর্তন পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে এতে তার ইচ্ছা বা তার কর্তব্য তার করণীয় যে অবজেক্টিভস আছে কোথাও পরিবর্তন হয় নাই তা এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় চৌত্রিশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো এমন একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা প্র্যাকটিস করছি যে ব্যবসা মানে হলো মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি হলো ইকোনমিক্স এর নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করিস সবকিছু ঠিকঠাক মতো চলবে আমরা বললাম যে এটা ভুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষকে এক রকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মুনাফার নেশার মধ্যে তাকে দেওয়া হয়েছে এই মানুষকে এই এই মুনাফার নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে আমরা বলছি যে এটা মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন এটাই নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোন রকমের ইচ্ছা তার না থাকা মুনাফা বিহীন ভাবে কোনো মুনাফা ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমস্যা সমাধানের জন্য ব্যবসা করে এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা আপনি যদি ওই জায়গা থেকে শুরু করেন যে আসলে প্রথম এই যে হামলা কারো উপরে একদম বিচার করে ফেলা জল দেখা আসি এইটার মধ্যে এটা শেষ করে দেই এগুলো আপনারা শুরু করছিলেন আসলে বা আপনাদের কাছাকাছি জায়গা থেকে শুরু হয়েছিল আপনাদের সমর্থন ছিল এখন কি এটা একটু আয়ত্তের বাইরে চলে গেছে কিনা মানে সারা বিশ্বের কাছে যখন একটা বিনিয়োগ বোর্ডের একটা মিটিং হচ্ছে তখন আমরা এটা কি প্রমাণ করলাম ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাইতে গিয়ে জুতার দোকানের জুতা লুট করে নিয়ে আসা যত দ্রুত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিতে পারবো তত দ্রুত আমরা দেশকে আরো ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম হব যারা সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন সেই সময় এই মানুষগুলোর মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোন সংস্কারের কথা আমরা বলতে শুনিনি তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল নেতাকর্মীরাই বলেছিল সংস্কারের কথা দফা নামক আমরা একত্রিশটি দফা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি আমরা মনে করি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে এই একত্রিশটা বিষয় আমাদেরকে অ্যাড্রেস করা উচিত অর্থাৎ আগামী দিনে যদি আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেশের মানুষের সমর্থনে সরকার গঠন করতে সক্ষম হই তাহলে আমরা এই একত্রিশটি বিষয়ের প্রতি মনোযোগ দিব এবং আমরা বিশ্বাস করি এই একত্রিশটি বিষয় যদি আমরা কাজ শুরু করতে পারি তাহলে দেশের মানুষের অবস্থা এবং দেশের অবস্থা কিছুটা হলেও আমরা ভালো করতে পারবো বেটার করতে পারব এখন এই একত্রিশ দফার ভেতরে কি আছে কি আছে আপনারা মোটামুটি জেনেছেন এখন এই একত্রিশ দফা আমরা কেন দিলাম দেখুন আহ বিএনপি একটি রাজনৈতিক দল এই দলটি রাজনীতি করে বাংলাদেশের জন্য এই দলটির রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের মানুষের জন্য কিছু করা আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন দেশের দায়িত্বভার গ্রহণ করেন তারপরে কতগুলো পরিবর্তন এসেছিল তার মধ্যে একটি দুইটি পরিবর্তন যদি আমরা আলোচনা করি প্রথম পরিবর্তনই হচ্ছে দেশের আইন শৃঙ্খলার উন্নয়ন দ্বিতীয় আরেকটি বড় পরিবর্তন হচ্ছে যে চুহাত্তর সালে যেই দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল শহীদ দেওয়ার সময় খাল খননের মাধ্যমে খাদ্য উৎপাদন বৃদ্ধি করা হয়েছিল যাতে করে খাদ্যের অভাবে মানুষ মারা না যায় এর পরবর্তীতে আরো ইতিহাস গড়িয়েছে সময় গড়িয়েছে গণতন্ত্রের চর্চা হয়েছে বাধাগ্রস্ত হয়েছে স্বৈরাচার জোর করে ক্ষমতা দখল করেছে আন্দোলন হয়েছে আন্দোলনে জনগণের বিজয় হয়েছে সেই বিজয়ে জনগণ আবার একানব্বই সালে বিএনপি দায়িত্ব দিয়েছে বিএনপি কে দায়িত্ব দেওয়ার পরে দেশমন্ত্রী খালেদা জিয়া দায়িত্বভার গ্রহণ করেছে তখনও আমরা দেখেছি কিছু পরিবর্তন হয়েছে কি পরিবর্তন এগোনোর চেষ্টা করেছে দেশ সামনে আমরা দেখেছি নারীদের শিক্ষার ব্যাপারে একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আমরা দেখেছি যে কিভাবে শিল্প কারখানার প্রসার লাভ করেছিল বেকারদের কর্মসংস্থানের জন্য আমাদের লক্ষ্য যেহেতু অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের মানুষ কাজেই যখন বিগত পনেরো বছর বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছিল তাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের বাক স্বাধীনতার জন্য সর্বোপরি জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য যখন সংগ্রাম করছিল সেই সময় সকল বিষয় বিবেচনা করে বিবেচনায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা প্রথমে সাতাইশ দফা ঘোষণা করেছিলাম তার পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল যাদেরকে সাথে নিয়ে বিএনপি যারা বিএনপির সাথে অথবা বিএনপি যাদেরকে সাথে নিয়ে স্বরেচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল স্বাচার বিরোধী আন্দোলনে মাঠে ছিল তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা সংস্কার কর্মসূচি বলেন বা দেশ উন্নয়ন কর্মসূচি বলেন যেভাবেই আমরা বলি না কেন এটি আমরা এমন এক সময় দিয়েছিলাম এমন এক সময় জাতির সামনে আমরা উপস্থাপন করেছিলাম আজ থেকে দুই আড়াই বছর আগে যখন বর্তমানে অনেক মানুষকে আমরা দেখছি যারা সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন সেই সময় এই মানুষগুলোর মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোন সংস্কারের কথা আমরা বলতে শুনিনি তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল বিএনপির নেতাকর্মীরাই বলেছিল সংস্কারের কথা তবে আজকে যারা সংস্কারের কথা বলছেন আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তখন হয়তো বলেননি কিন্তু এখন বলছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কারণ আমরা যেই দু বছর আগে থেকে শুরু করেছিলাম যখন আমরা জানতাম কাজটি স্বৈরাচারের পতন হবে হয়তো আমরা অগাস্টের পাঁচ তারিখটি জানতাম না কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে স্বৈরাচারের পতন আর বেশি দূরে নয় আমরা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছিলাম এই একত্রিশ দফা সেই মানুষগুলো যারা আজ সংস্কার প্রস্তাবকে সমর্থন দিচ্ছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমরা বছর আগে বলেছি যে একজন দু ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না দু বছর পরে আজকের যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা যাদেরকে বিভিন্ন কমিশনের দায়িত্ব দিয়েছে সেই কমিশন আজকে দুই আড়াই বছর পরে একই কথা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দু থেকে আড়াই